আমি প্রণববাবুকে মাথায় রাখিও নি, ওনাকে নকল করে বা ওনাকে ভেবে কাজ করিনি। অলওয়েজ হোপ আছে, সেই হোপ বিশ্বাস করে খেলতে হয়, বাঁচতে হয়, জিততে হয়। নতুন ছেলেরা আমাকে চাইছে না, এরা সব আমার জায়গা নিয়ে নিয়েছে, ওরা আনন্দ করতে যায়, একটা বুড়োকে দেখে কি করবে?
এখন হয়তো আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়েছি যেখানে এই অবিশ্বাসটা একটা মারাত্মক জায়গায় গিয়ে পৌঁছেছে। আমি শুধু এটুকুই বলতে চাই যে গান, সাহিত্য, সিনেমা এগুলোর খুব একটা ঘেরাটোপ বা খুব একটা জিওগ্রাফিক্যাল বাউন্ডারি খুব একটা হয় না।
বাংলাদেশ।
আমাদের রক্ত, আমাদের এই দেশ।
কোনটা বেশি এফোর ওফোর করতে পারে, বন্দুক না mimi?
বন্দুকের এফের ওপরটা কোথাও কোনো দেশে কোনো অঞ্চলে হোক চাই
আচ্ছা, আর mimi?
বারবার।
ভেটারেন শব্দটা যদি কোনো মানুষের পাশে বসিয়ে দেওয়া যায়, সঙ্গে সঙ্গে তাকে একটা সময়সীমার মধ্যে বেঁধে দিতে হয় আর কি। Victor Banerjee বসে রয়েছেন আমার সঙ্গে, তার সঙ্গে যদি অভিজ্ঞ শব্দটা এবং ভেটারেন শব্দটা দেওয়া হয়, তিনি প্রমাণ করে দেবেন সেটা মিথ্যে। কোনো না কোনো ভাবে, কোনো না কোনো উপায়ে তিনি বড় পর্দায় আসছেন।
যতবার ভারত এবং বাংলাদেশ কাছাকাছি এসেছে, ততবার মাথা ছাড়া দিয়ে উঠেছে।
বাংলা ছবিতে সেটার সংখ্যা হয়তো কম, কিন্তু তিনি আসছেন। আর আমার পাশে বসে রয়েছেন আরেকজন আবির। তার বিষয়ে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই তাকে গুলিয়ে ফেলি কোনো গোয়েন্দা চরিত্রে বা কোনো পুলিশের চরিত্রে, কিন্তু এইবার Raktabeej 2 এ একজন ডাহা প্রেমিকের চরিত্র বোধহয় দেখতে পাবো আমরা। Raktabeej 2 এর প্রমোশনে এসেছি, আমার সঙ্গে বসে রয়েছেন Victor Banerjee স্যার এবং আবির। আমার প্রথম প্রশ্ন ভিক্টর স্যারের কাছে, সেটা হচ্ছে যে আপনি যে চরিত্র অভিনয় করেছেন এটা মোটামুটি দর্শক জেনে গেছে যে আমাদের রাষ্ট্রপতি, তার আদলে আপনার চরিত্রটাকে মাপা হয়েছে। আপনি কি কখনো সামনাসামনি তাকে দেখেছেন?
হ্যাঁ দেখেছি, কিন্তু তাকে নকল করে মানে কাজ করিনি।
আচ্ছা,
হ্যাঁ, তাকে ওনাকে ভেবেও কাজ করিনি, ওনাকে চিনতাম বাস।
হ্যাঁ, মানসিক প্রস্তুতির সঙ্গে সঙ্গে একটা ফিজিক্যাল প্রস্তুতি তো থাকে, তিনি কথা বলা বা হাঁটা, ভঙ্গিমা।
একদম না, একটাও কিছু চেষ্টা করিনি, সে কোনো ভঙ্গি আমি নকল করতে চেষ্টা করিনি, বলার কায়দাও চেষ্টা করিনি, কিছু না। যেভাবে অনুপম খের করেছিল মনমোহন সিং, মানে আমি প্রণববাবুকে মাথায় রাখিও নি, শুধু জানতাম মানে মানে লোকটি কি ছিল।
হুম, আচ্ছা,
আর মানে ওই গত ছবিতে মানে রক্তবীজ ওয়ানেতে ওনার যে চণ্ডীপাঠ টন্ডিপাঠ ওই দুর্গাপুজোর যে সব, আমি সেইটি আগে থেকে জানতাম। তো সেইটি আমার কাছে খুব মূল্যবান একটা মানে ফ্যাক্ট ছিল চরিত্রের বিষয়।
হুম।
এখানে তাও নেই। হ্যাঁ, তাই কিন্তু ওনাকে নকল করে বা ওনাকে ভেবে কাজ করিনি। তুমি কি জানো আমার শ্বশুর বাড়ি বাংলাদেশে?
প্রণব মুখোপাধ্যায় যেই ছবিগুলো দেখেছিলেন তার মধ্যে ছিল হচ্ছে হারানো সুর, বাংলায় শেষ ছবি দেখা, এবং তারপরে তিনি দেখেছিলেন হচ্ছে হারানো সুরের পরে রং দে বাসন্তী, মাঝে বোধহয় ওই ভূতনাথ রিটার্নস, এই যেই ছবিগুলো রাষ্ট্রপতি ভবনে আসে সেইগুলো দেখেছেন উনি।
আপনার কি মনে হয় Raktabeej 2টা যদি বা 1টা যদি দেখানো যেত, কি বলতেন, প্রতিক্রিয়া কি হতে পারতো? একটা সম্ভাব্য কিছু মনে পড়ে যদি বলা যায়?
না, I don't think so.
চেষ্টা করতেন না দেখান?
না,
আপনি আদ্যপান্ত একজন রাজনৈতিক মানুষ, আপনার বিভিন্ন সময় বিভিন্ন কমেন্ট, সোশ্যাল কমেন্ট থেকে শুরু করে বিভিন্ন বক্তব্য রেখেছেন। প্রণব মুখোপাধ্যায় একেবারে আপনার বিরোধী দলের, বা আমি যদি বলি বিরোধী রাজনীতি করতেন, সেটাই তিনি করতেন। কোথাও গিয়ে এখন যেই সময় আমরা দাঁড়িয়ে আছি, আমরা রাজনৈতিক যে বাতাবরণে দাঁড়িয়ে রয়েছি, একজন নেতা আরেকজন নেতাকে এমন একটা পরিসরে আমরা ঠিক সম্মান করি না, কি মনে হয় এক্ষেত্রে?
আরেকজনকে সম্মান না দেওয়া হচ্ছে নিজেকে সম্মান না দেওয়া। হ্যাঁ, তাই আমি যদি নিজেই মানে সম্মানযোগ্য নই, হ্যাঁ, তাহলে ভেবে কি লাভ? এখনকার যুগেতে যা হচ্ছে সেটা অতুলনীয়, এর আগে কখনো হয়নি। মানে যা মানে আমাদের প্রত্যেকের এই দেশেতে, মানে ভারতবর্ষের কথা বলছি, বাংলাদেশে তো বটেই, হ্যাঁ, কিংবা যে আমাদের প্রত্যেকের মাথা হিট হয়ে যাচ্ছে রোজ, ডেইলি, দৈনিক এটা।
হুম হুম
তাই সে বিষয়ে আমাদের কি করার আমি জানি না। হ্যাঁ, মানে আমার হ্যাঁ না, হোপলেস।
হোপলেস ফিল হয়, হোপলেস ফিল হয়।
দেখুন, মানে আমি বড় হয়েছি, মানে আমার বাবা আর্মিতে ছিলেন, আমি খেলাধুলা করেছি আর প্রচুর মার খেয়েছি, তাই হোপলেস কথাটা আমি বিশ্বাস করি না। হ্যাঁ, মানে অলওয়েজ হোপ আছে, সেই হোপ বিশ্বাস করে খেলতে হয়, বাঁচতে হয়, জিততে হয়। আর আমরা জিতবই, শেষ পর্যন্ত আমরা জিতবো। কিন্তু এখন একটু হারটা লম্বা টানা চলছে, কয়েকদিন বেশি হয়ে গেল।
হুম হুম আমি এটা অভিযোগ,
কি গ্রহ চাপে আছি আমরা জানি না, আমি জানি না।
বিশ্বাস করেন গ্রোথে?
বাপরে বাপ, নইলে বাংলাদেশের এই অবস্থা হয়? এই গ্রহ ছাড়া আর কোনো চাপ হতে পারে না। আর সেই গ্রহটা মানে কি আর হারি হুমায়ুন বলুন না।
আমি অভিযোগ করবো না, মানে এটা অনুযোগ বলতে পারি, সেটা হচ্ছে যে আপনার যে ফিল্মোগ্রাফি, সেখানে প্রচুর ছবি আছে, কিন্তু দিনকে দিন বাংলা ছবির সংখ্যা কমে যাচ্ছে। আপনার পুরোটা ইংরেজি ছবি, হিন্দি ছবি, বলিউড ছবি। কেন মনে হয়, মানে শিবপ্রসাদ নন্দিতা দুজনই বারবার আপনাকে ফেরাচ্ছে, কি মনে হয় বাংলা ছবির সংখ্যা কমছে কেন? মনে হয় না এটা একটু
নতুন ছেলেরা আমাকে চাইছে না, এরা সব আমার জায়গা নিয়ে নিয়েছে। আমি আর কতদিন আমার সে কি বলবো, আমার কোনো অধিকার নেই। ইয়াং অডিয়েন্সরা যায় সিনেমা দেখতে, ওরা আনন্দ করতে যায়, একটা বুড়োকে দেখে কি
ইয়াং স্টারদের কথাই বলছি আমি, যারা ইয়াঙ্গার অডিয়েন্স, তারা মনে হয় না তারা বাবাকে বা বয়স্ক বাবাকে দেখতে চায় সিনেমা হলে? নন্দিতা শিবপ্রসাদের
বাড়িতেই অবহেলা করছে, আপনি কি বলছেন কি ওরা সিনেমা দেখতে যাবে? বাড়িতে লাঠি বইলে চললো কেন? Because আমরা অবহেলা করি।
কিন্তু বেলা শুরু বেলা শেষে দেখে তো কত বাচ্চারা কেঁদেছে, তারা এসে মাকে আদর করেছে, বাবাকে, বাবার পায়ে বাবাকে জড়িয়ে ধরেছে, সেবার সেটাও তো হয়েছে।
হ্যাঁ হয়েছে, কিন্তু মানে what is normal সে অস্বীকার করা যাবে না। এটা ওদের যুগ, এরা আনন্দ করুক, হ্যাঁ, let them carry on. আমি আমাদেরকে সরে যাওয়া, মানে আমরা আগে ওই অ্যাবরিজিনরা বলতো ওয়াক অ্যাবাউট, অস্ট্রেলিয়ান অ্যাবরিজিনরা মানে আর রেড ইন্ডিয়ানরা আমাদের নর্থ আমেরিকাতে, ওরা একদিন হেঁটে বেড়াতে চলে যেত, বাস গায়েব, জীবন আর ফিরত না বাড়ি। হাতিও তাই করে।
না, আমার আবিরদাকে প্রশ্ন, আবিরদা হয়তো কনফ্লিক্ট করে, বটবৃক্ষ বলে তো একটা শব্দ আছে যার তলায় আমরা নিয়ে ছায়া নিই, আরাম নিই, ঠান্ডা নিই। তো সেরকম মানুষ তিনি বলছেন যে আমি আমার জায়গাটা ছেড়ে তারা যেন এগিয়ে আসে। তোমার কি মনে হয় যে এখনই এই কুইট করা, ছেড়ে দেওয়া, এটাতে?
না, আমরা ছাড়লে তো ছাড়ার কোনো প্রশ্ন তো আপাতত উঠছেই না।
আচ্ছা,
তবে না, যেটা ভিক্টরদা বলছেন যে প্রতিটা জেনারেশনের একটা দায়িত্ব থাকে, তো আমাদেরও দায়িত্ব আছে। বা এই যে যেরকম শিবুদা নন্দিতাদি তারা একটা গল্পে ভাবলেন, পরবর্তী একটা সিনেমা হবে, সেটাও দায়িত্ব আছে। সো একজন অভিনেতার কাছে তো একজন প্রযোজক বা পরিচালককে আগে পৌঁছতে হবে একটা ভালো স্ক্রিপ্ট নিয়ে, যেটা এক্সাইট করবে তাকে। সেটা যে কোনো সময় হতে পারে, মানে সেটা একজন বর্ষিয়ান অভিনেতার ক্ষেত্রে হতে পারে, একজন নবীন অভিনেতার ক্ষেত্রে হতে পারে, সেটাও একই সঙ্গে প্রযোজ্য।
যে পুলিশের চরিত্র অভিনয় করা, তো যে চরিত্রটা দেখা গেছে এবং এখানেও তার বহুরূপীতেও এই সেই পুলিশের চরিত্র। আমার বক্তব্য হচ্ছে যে এই যখনই দুটো চরিত্র করছো, কিভাবে ডিফারেন্সটা করছো? মানে আমি এরকম কথা বলবো না, আমি একটু পজ নেবো এখানে, বা একটু তাড়াহুড়ো করবো না, এই দুটো কিভাবে ডিফারেন্সিয়েট করো অভিনয় করার সময়?
অভিনেতা তো পরে বলবে না যে সে কি কি করেছে, সে অভিনয়টুকু করবে। তাতে যদি ডিফারেন্সিয়েটেড হলো, দুটো ক্যারেক্টার হলো, না হলে যাদের কাছে হলো না তাদের কাছে সে অভিনেতা ফেল করলো। দর্শকরা বললেন হ্যাঁ আমার আলাদা লেগেছে, তাদের কাছে সেটা কোথাও গিয়ে ওয়ার্ক করেছে, ডিফারেন্সটা এটাই।
আচ্ছা, এবার তাহলে তুমি আরেকটা কথা বলো যে এই যে যখন তুমি বন্দুক ধরছো বা যখন তুমি একটা পুলিশের
এইখানে একটা তফাৎ আছে, সেটা হচ্ছে যে সুমন্ত্র বাঁ হাতে বন্দুক ধরেছিল, পঙ্কজ ডান হাতে ধরেছে। এটা যদি তফাৎ মনে হয় তাহলে তফাৎ।
আচ্ছা, এটা বলে দিলে মানে এটা সত্যি
না, আমি বাহ্যিক তফাৎ গুলো বলছি, ভিতরের তফাৎটা আমার অভিনয় দিয়ে বোঝাতে হবে। বাহ্যিক তফাৎ যেমন একজনের গোঁফ ছিল, একজনের গোঁফ ছিল না।
না না, এইগুলোর কথা বলছি না। আমি বলছি যখন তুমি একটা এরকম একটা অস্ত্র ধরছো বা যখন এমন একটা পরিসর বা পরিমণ্ডলে যখন এই সিনেমার প্রেক্ষাপটটা দাঁড়াচ্ছে যেখানে আমরা বাংলাদেশ নিয়ে একটা এমন একটা সিচুয়েশন যেখানে আমরা টালমাটাল অবস্থা দুটো দেশের মধ্যেই, তখন তোমার মাথায় এই কাজটা করে যে মানে আমি একটা ভীষণ গুরুত্বপূর্ণ সাবজেক্টে ছবিটা করছি এবং তার সঙ্গে এই পরিস্থিতি, যে কথাটা আমি বলতে পারি সেটা আমি বলতে পারছি কিনা ছবির মাধ্যমে, আমার মানে এইগুলো চলে মাথার মধ্যে।
দেখো, বলছেন তো চিত্রনাট্যকার, গল্পকার এবং পরিচালক।
হুম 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 হুম
আমি বলছি না, আমি একটা চরিত্র অভিনয় করছি, তাই বলে চরিত্র যেটা বলছি সেটাই আমি সবসময় বলছি তাও না।
হুম
এবার রক্তবীজ টুর যে গল্পটা সেটার প্রেক্ষিত কিন্তু 2025 নয়, সেটা অনেক আগে।
হুম হুম
কারণ আমরা রক্তবীজ ওয়ানে যে সময়টা দেখেছি তার 5-6 মাস পরের একটা গল্প। কাজেই বর্তমান পরিস্থিতির সঙ্গে তার তুলনা টানা যায় কিনা এই নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন আছে। আবার তার সঙ্গে সঙ্গে এটাও বলছি, বর্তমানে সেটা ভারত হোক, বাংলাদেশ হোক, যে কোনো জায়গা হোক, আজকের দিনটা তো আজকে হঠাৎ করে টপকে যায়নি, একটা দীর্ঘ সময়ের ইতিহাস। আজকে আবার আজ থেকে 5 বছর বাদে সেখানে আজকের সময়টার গুরুত্ব থাকবে। সো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
হুম।
তো অবশ্যই সেই সময় যা যা ঘটনা ঘটেছে বলে আমরা জানি, আমরা কতটুকু জানি বা আমরা যেটা জানছি সেটাও বা কতটুকু ঠিক সেটাও আমরা জানি।
যেটুকু আমরা জানি, তার ঘটনা প্রবাহ এসে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আমার Raktabeej 2, আমার যেটুকু ধারণা, চিত্রনাট্যকার এবং পরিচালক তারা যেটা বলতে চেয়েছে যে সাধারণ মানুষ দু দেশেরই বা যে কোনো দেশের, তারা এন্ড অফ the day ভালো থাকতে চান, পরিবার পরিজন বন্ধু বান্ধবদের সঙ্গে। বিভিন্ন অশুভ শক্তি তাদের নানা রকম উদ্দেশ্য থাকে, তারা একটা অশান্তি জিইয়ে রাখতে চান যাতে মানুষে মানুষে বিশ্বাসটা চলে যায়। সবসময় একটা অবিশ্বাস বা একটা সন্দেহের বীজ থেকে যায়। এই লড়াইটা পৃথিবীর একদম শুরু থেকে ছিল, কখনো বেড়েছে, কখনো কমেছে, কখনো আরো বেড়েছে। এখন হয়তো আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে এই অবিশ্বাসটা একটা মারাত্মক জায়গায় গিয়ে পৌঁছেছে। সেখানে দাঁড়িয়ে একটা সিনেমার গুরুত্বটা আরো বেড়েছে। তবে সিনেমাটা বাস্তবের একটা প্রতিচিত্র, যেটা বাস্তবে ঘটছে তার কিছু কিছু ঘটনা আমরা সিনেমায় দেখছি, কিছু কিছু আবার মানে গল্পকার তার জায়গা থেকে সাজাচ্ছে। আমরা এটা ডকুমেন্টারি দেখছি, এটা আমি বারবার করে বলছি, এটা ডকুমেন্টারি নয়। আজকের দিনে দাঁড়িয়ে বা আজ থেকে 10 বছর আগে ডকুমেন্টারি এটা।
দুজনের কাছেই প্রশ্নটা করছি যে এই যে কালচারাল আমরা যেটা ছোটবেলা থেকে দেখে এসেছিলাম, যে শুনে এসেছিলাম এবং পড়েছি, ও দেশের সাহিত্য আমরা এই দেশে পড়েছি, আমাদের সাহিত্য ওরা পড়েছে, ওদের ছবি আমরা দেখেছি, আমাদের ছবি ওরা বিশালভাবে সেলিব্রেট করেছে। এই কালচারাল একটা এক্সচেঞ্জ ছিল যেটা এখন সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে বলতে বাধ্য হচ্ছি আমরা। এরকম সময় Raktabeej 2 এবং বাংলাদেশের যে ঘটনাটা এখন পরিস্থিতিটা চলছে সেটা এই সময়ের নয়, কিন্তু কোথাও কোনোভাবে এখন এই ছবিটি যেই সময় মুক্তি পাচ্ছে সেই সময় বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা খুব একটা ভালো নয়। তোমার মনে হয় যে এই ছবিটা যদি কোনোভাবে আমরা বাংলাদেশে দেখাতে পারতাম বা এই সময় যদি এই ছবিটা বাংলাদেশে রিলিজ করা যেত, কোনোভাবে মানুষ এটাকে আরো বড় মানে আরো প্রেক্ষাপটে বাঙালিদের কাছে পৌঁছাতে পারতো?
তাহলে ওদের লাইফে আমাদের না করানো হতো। আমার মনে হয় না এটা আমাদের কাজ, আমাদের কর্তব্য, আমি মনে করি না। ওখানে না গেলেই ভালো।
ঠিক আবিরদা,
যেহেতু একটা অন্য দেশের কথা হচ্ছে, সেই দেশের সিদ্ধান্ত বা সেই দেশে কি ঘটছে সেই নিয়ে আমার এই দেশে বসে কথা বলাটা খুবই অবিবেচকের মতো কথা হবে। আমি শুধু এটুকুই বলতে চাই যে গান, সাহিত্য, সিনেমা এগুলোর খুব একটা ঘেরাটোপ বা খুব একটা জিওগ্রাফিক্যাল বাউন্ডারি খুব একটা হয় না। যখন একটু আমি বলবো যে যতটা শান্ত পরিবেশ আমরা এক্সপেক্ট করি ততটা না থাকলে তখন মানুষের বেসিক যে জায়গাগুলো সেগুলোতে তো তখন সেটা নিয়ে চিন্তা হয়, তখন সিনেমা, আর্ট বা ইত্যাদি সেটা একটু পিছনের সারিতে চলে যায়। কিন্তু তাই বলে গান বাজনা, লেখালেখি, কবিতা, সিনেমা এগুলো বন্ধ হয়ে যাবে বা এগুলো লোকে দেখবে না, এটা হয় না।
এই শব্দগুলো বললে যেগুলো তোমার মনে আসে সেগুলো তুমি জাস্ট ওয়ান ওয়ার্ড করতে হবে। প্রথম প্রশ্ন, প্রণব মুখোপাধ্যায়,
শিক্ষিত,
Raktabeej 2,
Superhit,
Nandita Shiboprosad,
অতুলনীয়।
বাংলাদেশ।
বলতে
বাংলাদেশ এই শব্দটা শুনলে মাথায় কি আসে?
ও, আমাদের রক্ত, আমাদের এই দেশ।
আবিরদা, তোমাকেও র্যাপিড ফায়ার সেশন, কিন্তু এটা তোমাকে মানে এটা র্যাপিড ফায়ার মানে ওয়ান ওয়ার্ড নয়। Raktabeej 2 কে এক শব্দে তোমাকে যদি বলতে হয় তাহলে তুমি কি বলবে?
2025-এর পুজোর ছবি Raktabeej 2।
তোমার দেখা সেরা রাজনৈতিক থ্রিলার?
এটা বলা এক্ষুনি মুশকিল। আমায় যখনই এরকম প্রশ্ন করা হয় আমি একটু কনফিউজ হয়ে যাই, মানে তোমার সেরা ছবি কোনটা, তোমার পছন্দের ছবি কোনটা, এটা খুব মুশকিল।
মানে এখন অব্দি দেখা, পরে তো তুমি দেখবে। আচ্ছা, জুটি নন্দিতা রায় এবং শিবপ্রসাদ।
প্ল্যান মাফিক আন্ডারস্ট্যান্ডিং,
ঠিক। Raktabeej 3 নাকি বহুরূপী 2?
কোনোটাই না।
প্রমোশন না কন্টেন্ট?
কন্টিনিউ।
কোনটা বেশি এফোর ওফোর করতে পারে, বন্দুক না mimi?
বন্দুকের এফের ওপরটা কোথাও কোনো দেশে কোনো অঞ্চলে হোক চাই
আচ্ছা, আর mimi?
বারবার।
ঠিক, thank you দুজনের সাথে কথা বলার জন্য। ঠিক যেরকম মারমার কাটকাট একটা ইন্টারভিউ হলো, ঠিক সেরকমই Raktabeej 2 হয়তো মারমার কাটকাটি ছবি, এবং আমরা এক্সপেক্ট করবো, তোমরা একটু যদি বলে দাও সিনেমার ব্যাপারে।
প্রথমত আপনাদের সবাইকে পুজোর শুভেচ্ছা, পুজোয় ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি মনে হয় বড় পর্দায় গিয়ে Raktabeej 2 দেখবেন, আমাদের গোটা টিমের তরফ থেকে নিমন্ত্রণ রইল।